হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো রোজ গোল্ড রোডিয়ামের মধ্যে, একদম নিউ কালেকশন, বাইরের কালেকশনগুলো দেখাবো। তো এই ভিডিওতে যারা স্বর্ণলতাতে আসতে চান, একদম বসুন্ধরাতে জুয়েলারি পার্কের লেভেল 7-এ চলে আসবেন। তো ফুল অ্যাড্রেস দিয়ে দিব, আমরা কালেকশনগুলো দেখাই। এখানে আছে দেখুন খুব সুন্দর কিছু কালেকশন রোজ গোল্ডের মধ্যে, এটা দেখতে পারেন। এটা কেমন ভাইয়া?
এটা 22 ক্যারেটের মধ্যে, এটা ওজন আছে অনলি 15 আনা।
অনলি 15 আনাতে, মাত্র 15 আনা, 22 ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছি। আর উপরেরটা ভাইয়া?
1 ভরি 3 আনা।
1 ভরি 3 আনাতে পাচ্ছি। আচ্ছা, তারপরে দেখাবো এটা, এটা আরও লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর।
1 ভরি 4 রত্তি।
এটা হচ্ছে 1 ভরি 4 রতি। তারপরে দেখাচ্ছি এটা, এটা 22 ক্যারেটের মধ্যে। এগুলো আসলে খুবই সুন্দর নেকলেসগুলো, এই যে দেখতে পারছেন একদম সফটের মধ্যে।
1 ভরি 14 আনা।
1 ভরি 14 আনাতে পাচ্ছি 22 ক্যারেট। আচ্ছা, তারপরে হচ্ছে গোল্ড কালারের মধ্যে আছে, এটা খুবই সুন্দর।
1 ভরি 10 আনা।
এটা হচ্ছে 1 ভরি 10 আনা। তারপরে হচ্ছে রোজ গোল্ড রোডিয়ামের মধ্যে আছে এটা।
2 ভরি 7 আনা।
এটা হচ্ছে 2 ভরি 7 আনা। আচ্ছা, তারপরে পিওর গোল্ড কালারের মধ্যে আছে খুব সুন্দর একটা কালেকশন। এটা কত?
1 ভরি 13 আনা।
এটা হচ্ছে 1 ভরি 13 আনা। তারপর হচ্ছে মিররি কালেকশন, এটা মিররের মধ্যে আছে খুব সুন্দর।
3 ভরি, 3 ভরি।
3 ভরিতে পাচ্ছি এটা। আচ্ছা, তারপরে রোজ গোল্ড রোডিয়ামের মধ্যে আরও একটা সুন্দর সেট দেখাচ্ছি, এই যে হাসলিহার।
2 ভরি 11 আনা।
এটা হচ্ছে 2 ভরি 11 আনা। প্রত্যেকটার সাথে কিন্তু ইয়াররিংস থাকবে ম্যাচিং করে। তো অবশ্যই শোরুমে চলে আসবেন সুন্দর সুন্দর কালেকশনের জন্য, একদম লেভেল 7-এ স্বর্ণলতা জুয়েলার্স। আর শপ নম্বর হচ্ছে 24, বাজু জুয়েলারি পার্কে। আল্লাহ হাফেজ।